সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, ভালো ফল করলেও INDIA জোটের সমস্ত প্ল্যানে জল ঢেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দিল্লির আসনে যে তিনি আবার বসতে চলেছেন তা তিনি বুঝিয়ে দিলেন। এবং জয়ী হয়ে কি বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং INDIA জোটের কি প্ল্যান ছিল, কিভাবে তিনি সেই প্ল্যানকে ভেস্তে দিয়েছেন, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। এবং কিভাবে আবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার কুর্সি দখল করতে চলেছে সেটাই আজকের এই প্রতিবেদনে আলোচনা করব। তো খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দর্শক, আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা সকলেই জানেন বঙ্গে আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি, তা নিয়ে কিন্তু অনেকেই বিজেপির নেতাকর্মীরা হতাশাগ্রস্ত। তবে রাজনীতির ময়দানে যে কোনো কিছু ঘটতে পারে, এটা আমাদেরকে মেনে নিতে হবে। তবে দেশের চিত্রেও আমূল পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। আপনারা সকলেই জানেন 2014 তারপর 2019 সালে একার দমেই সরকার গঠন করেছিল প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন বিজেপি সরকার। তবে এবার 400 পারের ডাক দিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনকি 400 পারের ডাক দিলেও ম্যাজিক ফিগার থেকে অনেকটাই পেছনে রয়ে গিয়েছে গেরুয়া শিবির। বিজেপি পেয়েছে একাই 240টি আসন। আপনারা সকলেই জানেন একাই বিজেপি পেয়েছে 240টি আসন। ওইদিকে গোটা এনডিএ জোট অর্থাৎ বিজেপির নেতৃত্বাধীন জোট পেয়েছে 292খানা আসন। এই এনডিএ জোট কিন্তু একাই সরকার গঠন করতে সক্ষম। তবে বিজেপি কিন্তু এবার একাই সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এই অবস্থায় বিজেপির ভরসা এখন তাদের শরিক দলগুলো, মানে বিজেপির সঙ্গে যারা জোটে রয়েছে সেই দলগুলোই। বিজেপি সরকার গড়বে তা প্রায় নিশ্চিত করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবার কিন্তু বিজেপি সরকার গড়বে, INDIA জোট যতই লাফাক না কেন। তবে বিরোধীদের দাপটে সরকার ইচ্ছা মতো চালানো খুব একটা সহজ হবে না, এ কথাও বিজেপির, এই নিয়েও কিন্তু বিজেপির অন্দরমহলে আলোচনা হয়েছে। এরই মাঝে সরকার গঠনের বিষয়ে আরও নিশ্চিত হতে চন্দ্রবাবু নাইডুকে ফোন করেন নরেন্দ্র মোদী এবং আমাদের দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। চন্দ্রবাবু নাইডুকে নিয়ে যে কংগ্রেস লাফাচ্ছে তাদের সঙ্গে আগেই যোগাযোগ করে নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এবং তারা কিন্তু এর আগে থেকেই এনডিএ জোটের সঙ্গেই আছে। এই চন্দ্রবাবু এখন জাতীয় রাজনীতিতে বড়সড় ফ্যাক্টর, গোটা খেলা ঘুরিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখেন তিনি। এই চন্দ্রবাবু নাইডু এখন ভারতীয় রাজনীতিতে একেবারে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছেন। তবে এবারের লোকসভায় চন্দ্রবাবুর নাইডুর ডিপিটির সঙ্গে এবারে বিজেপি এবং পবন কল্যাণের জনসেনা জোট বেঁধেছিল। এবার কিন্তু এই চন্দ্রবাবু নাইডুদের সঙ্গে জোট ছিল বিজেপির, এনডিএ জোটের সঙ্গে কিন্তু তাদের জোট ছিল না। গতকাল সামনে এসেছে অন্ধ্রপ্রদেশের বিধানসভার নির্বাচনের ফলাফলও। আপনারা সকলেই জানেন, ক্ষমতাসীন ওয়াইএসআর কংগ্রেস পার্টিকে রীতিমতো বিনাশ করে 175 আসনের বিধানসভা ভোটে ডিপিটি 132টি আসনে, জনসেনা এবং 20 আসনে, জনসেনা 20 আসনে এবং ডিপিটি 132টি আসনে, এছাড়াও বিজেপি 7টি আসনে জিতেছেন বলে খবর। আর ওয়াইএসআর কংগ্রেস পার্টি মাত্র, কংগ্রেসের নেতৃত্বাধীন জোট মাত্র 16টি আসন পেয়েছে। ওইদিকে লোকসভা নির্বাচনে ঝড় তুলেছেন চন্দ্রবাবু নাইডুর ডিপিটি। এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একমাত্র ভরসা জোটসঙ্গী এই চন্দ্রবাবু নাইডুই, আর তাদের সঙ্গে নিয়েই সরকার গঠন করতে হবে। এই চন্দ্রবাবু নাইডুকে নিয়েই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরকার গঠন করতে হবে। ওইদিকে এখন থেকে জোট ভাঙিয়ে সরকার গঠনের চেষ্টা করবে কংগ্রেস। কংগ্রেস কিন্তু বিজেপির নেতৃত্বাধীন এই চন্দ্রবাবুর সঙ্গে যে জোট, সেই জোট কিন্তু ভাঙানোর চেষ্টা করবে। তাই বিরোধীদেরকে কিন্তু কোনোভাবেই হালকাভাবে নিচ্ছে না নরেন্দ্র মোদী। সেই প্রচেষ্টা শুরু করে দিয়েছে বিরোধী দলগুলো। সেই প্রচেষ্টা কিন্তু চন্দ্রবাবুকে ভাঙানোর প্রচেষ্টা কিন্তু শুরু করে দিয়েছিল কংগ্রেস। বুধবার INDIA জোটের বৈঠক রয়েছে, আপনারা হয়তো জানেন। সেখানে কি সিদ্ধান্ত নেওয়া হবে সেই দিকে নজর থাকবে গোটা দেশবাসীর। বুধবার কিন্তু চন্দ্রবাবুর নাইডুর এছাড়াও যে INDIA জোটের চন্দ্রবাবু নাইডুকে নিয়ে কি প্রতিক্রিয়া সেটা কিন্তু জানা যাবে। তবে বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হতেই মোদীকে ধন্যবাদ জানিয়েছেন চন্দ্রবাবু নাইডু। বিধানসভা ভোটে যে ভালো ফলাফল করেছে চন্দ্রবাবু নাইডু, সেই জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি ধন্যবাদ জানিয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চন্দ্রবাবু নাইডুর সঙ্গে ইতিমধ্যেই কিন্তু কথোপকথন হয়ে গিয়েছে। তিনি INDIA জোটের সাথেই থাকছেন তা কার্যত পরিষ্কার করে দিয়েছেন এই চন্দ্রবাবু নাইডু। তিনি যে INDIA জোটের সঙ্গেই সরকার গঠন করতে চলেছেন এবং তারা প্রথম থেকেই কিন্তু জোটে রয়েছে, এ কথা কিন্তু পরিষ্কার করে দিয়েছেন। তবে অন্ধ্রকে আপাতত নিজের দিকে রেখে সরকার গঠনের বিষয়টি নিশ্চিত করতে চাইছেন গেরুয়া শিবির। সেই জন্য এদের সঙ্গে আরও কীভাবে সম্পর্কটা মজবুত করা যায় এই চন্দ্রবাবু নাইডুর সঙ্গে, সেই প্রচেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই পরিস্থিতি বুঝে চন্দ্রবাবুর সঙ্গে ফোনে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং কিভাবে সরকার গঠন করা যায় তার আলোচনা কিন্তু শুরু করে দিয়েছেন প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদী। এই আবহে বাংলার রাজনীতিতে আপনারা দেখেছেন আশানুরূপ ফল করেছে তৃণমূল সরকার, জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আসন্ন এই লোকসভা নির্বাচনে একটি হাই ভোল্টেজ কেন্দ্র হচ্ছে ডায়মন্ড হারবার কেন্দ্র। আর এই ডায়মন্ড হারবার কেন্দ্রে কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় 7,10,000 কি 8,000 ভোটে জয়ী হয়েছেন, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একটি প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ আপনারা যদি দেখেন, ডায়মন্ড হারবার কেন্দ্রে একটি মাত্র বিধানসভা থেকে প্রায় 1,78,000 ভোটে লিড দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে একটি মাত্র বিধানসভায় কি বিরোধীদের ভোট 2000 থাকতে পারে? আপনারাই বলুন, একটি মাত্র বিধানসভায় মাত্র 2000 ভোট, না এখানে অন্য কোনো কারণ রয়েছে? তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে গোটা রাজ্যের নিরিখে যদি দেখেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে প্রশ্ন উঠলেও তৃণমূল কংগ্রেস কিন্তু ভালো ফল করেছে, এইটা কিন্তু সকলকে মেনে নিতে হবে। এই আবহে তৃণমূল কংগ্রেসের কাছে বা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বর কাছে আমাদের সকলের অনুরোধ, তারা যাতে কোনো দুর্নীতিকে প্রশ্রয় না দেয় এবং হিংসা বিদ্বেষের রাজনীতি যাতে আর পশ্চিমবাংলায় না ঘটে এবং কোনো রকম বিরোধীদের কর্মী বা বিজেপি কর্মী বা তৃণমূল সিপিএম কর্মী, তাদের এই ভোট পরবর্তী হিংসা যাতে না হয়, কোনো মানুষের প্রাণ না চলে যায় এবং তারা যাতে আবার আমাদের রাজ্যের জন্য, গোটা দেশের জন্য ভালোভাবে কাজ করে, সেই প্রচেষ্টাই যেন করে তৃণমূল সরকার। কারণ তাদের ওপরে সাধারণ মানুষ আস্থা রেখেছে, এটা কিন্তু রাজনীতিতে মেনে নিতেই হবে। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার বাকি। ধন্যবাদ দর্শক।